সবাইকে ধন্যবাদ। ভারতের প্রতিবেশি কারা এই টপিকের দ্বিতীয় দিনের আলোচনায় আজ আপনাদের স্বাগত জানাই। আজ আলোচনা করব ভারতের পলিটিশিয়ানদের মন মানসিকতা এবং বাংলাদেশের পলিটিশিয়ানদের মন মানসিকতা এবং বিদ্যমান যেই বাকবিতণ্ডা, এটার মধ্যে কোনো সুরা আছে কিনা, কিংবা এটা এই পর্যায়ে এসে কী করে দাঁড়ালো, তারা একে অন্যের প্রতি দোষারোপ আরোপ করছেন, এর আমরা অনুসন্ধান করব এর মূল কারণ কি। আসুন প্রথমে আমরা ভারতের পলিটিশিয়ান যারা রয়েছে তাদের সম্বন্ধে জানবার চেষ্টা করি। ভারতের পলিটিশিয়ান মূলত বিজেপির ঘরানা যারা রয়েছেন তারা বিভিন্নভাবেই বিভিন্ন ইস্যুকে, সংখ্যালঘু ইস্যুকে, যদিও গৌণ, ওরকম গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে নয়, কারণ সব জায়গায় এই ধরনের ঘটনা ঘটে থাকেন, এবং তারা যে এটা বড় সড়ো করে দেখান, পলিটিসাইজ করেন এবং পরবর্তীতে ধর্মকে বিভিন্নভাবে ব্যবহার করে তারা ক্ষমতায় থাকবার যে চেষ্টা, সেটা একাধিকবার আমরা দেখেছি এবং এটা স্পষ্টতই। এবং বাংলাদেশের পলিটিশিয়ান যারা রয়েছে তারা ভারতের পলিটিশিয়ান কিংবা ভারতের খুবই নিরাপত্তা কিংবা ভারতের যেই গুরুত্বপূর্ণ এজেন্সি রয়েছে, ইন্টেলিজেন্ট রয়েছে, তাদের সম্বন্ধে বিভিন্ন ধরনের মন্তব্য সবসময় করে থাকেন। আধিপত্যবাদের একটি যেই রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক ভাষা, এটার বিষয় যদি খণ্ডন করি, আধিপত্যবাদ কোনো দেশের মধ্যে কর্তৃত্ব বজায় যারা রাখতে চান কিংবা কর্তৃত্ব করেন খুব প্রতিষ্ঠিতভাবে, সেটাকে আধিপত্যবাদ বলে। ভারত কতটুকু কর্তৃত্ব করছেন, সার্বভৌম স্বাধীন রাষ্ট্র ওপর কতটুকু করার অধিকার রয়েছে, সেখানকার এজেন্সি রয়েছে এনএসআই, ডিজিএফআই, বাংলাদেশের যেই ইন্টেলিজেন্স রয়েছে, তারা আসলে তাদের প্রশ্রয় কিংবা তাদের সঙ্গে কতটুকু কম্বিনেশন করে কাজ করছেন, এই বিষয়গুলো প্রশ্নর মধ্যে এসে যায়। এবং তারা বাইরের এজেন্সির, ফরেন এজেন্সির যেই স্বার্থ, সেটা কতটুকু ওই সার্বভৌম স্বাধীন রাষ্ট্রে করবার একদম নিরপরাধভাবে কিংবা খুবই অবাধেই করবার অনুমতি দিতে পারেন একটি দেশের গুরুত্বপূর্ণ এজেন্সি, এটা একটি প্রশ্ন। এবং তারা তাদের কতটুকু সক্ষমতা, প্রত্যেকটা দেশের এজেন্সি চায় যে ফরেন পলিসি পার্শ্ববর্তী দেশের ওপর প্রভাব বিস্তার করতে যতটা সম্ভব। ঠিক একইভাবে তারাও একটা এজেন্সি, তারা ভিন্ন দেশের উপর কতটুকু প্রভাব বিস্তার করতে পারলেন, এটা একটা বিষয়। এবং তারা তাদের সার্বভৌম রাষ্ট্রের উপর অন্য দেশের এজেন্সি কতটুকু ছুরি ঘোরাচ্ছেন, কতটুকু ক্ষমতার বলয় তৈরি করবার চেষ্টা করছেন, কিংবা কতটুকু ক্যাপচার করছেন, কতটুকু কন্ট্রোল করছেন, এই বিষয়গুলো প্রশ্নের মধ্যে আসতে পারে। যদি করেই থাকেন, সেক্ষেত্রে সেই দেশের যেই ইন্টেলিজেন্ট রয়েছে, অর্থাৎ বাংলাদেশের এনএসআই এবং ডিজিএফআই, তাদের কাজ কি, তাদের কি কাজ এবং তারা এটা করতে দিলেন। মূলত সর্বপ্রথম ইন্ডিয়ার উপর দোষারোপ করার আগে আপনাদের গণঅভ্যুত্থান হয়ে গেছে, আপনারা এনএসআই, ডিজিএফআই আপনার দেশের এজেন্সিকে কেন ঠিক করতে পারলেন না? আর আপনারা যে দোষারোপ করেন, এটা ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল যতক্ষণ পর্যন্ত আপনার অপছন্দের সরকার ছিল। আপনার পছন্দের সরকার এসেছে, তখন ডিজিএফআই আপনার দেশের সংস্থাকে গণঅভ্যুত্থানের পরবর্তী আপনি সংশোধন করতে পারেননি। অন্য এজেন্সির প্রতি বিভিন্ন দেশে বিভিন্নভাবে আরোপ, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং সর্বপ্রথম আপনার নিজের দেশের যেই পলিটিশিয়ান যারা রয়েছে তাদেরকে, তারা যেটা করছে, আপনারা যেটা দেখছেন, তাদেরকে ঠিক করতে হবে। তারপরে যদি না করতে পারেন, সেই ব্যর্থতা আপনার, আপনি ব্যর্থ, সেই ব্যর্থতার ভার আপনি অন্যজনের কাঁধে চাপিয়ে দেবেন, এটা মূলত সুস্থ মস্তিষ্কের কাজ হবে না। সবাইকে ধন্যবাদ। এই আলোচনা যদি আপনাদের ভালো থাকে, ভালো লাগলে like, comment, share করে আমাকে সমর্থন করতে হবে। সবাইকে ধন্যবাদ।